বন্ধুরা, মুভিটি শুরু হয় একটা ভয়ঙ্কর অন্ধকার গুহা ড্রেসা নামের এক মেয়েকে লুকিয়ে থাকা দেখে। হাতে তার ছিল একটা স্নাইপার, আর সেইখানে কাউকে মারার জন্য অপেক্ষা করছিল। তারপর আমরা ওই গুহা থেকে কয়েক কিলোমিটার দূরে একটা বিমানবন্দর দেখি, যেখানে একটি বিমান অবতরণ করে এবং যতক্ষণে রাষ্ট্রপতি বিমান থেকে বের হয়, ড্রেসা তাকে তার স্নাইপার দিয়ে গুলি করে হত্যা করে। এবং তারপর আমরা জানতে পারি যে সে সাধারণ কোনো মেয়ে নয়, বরং সে একজন অসাধারণ এবং বিপজ্জনক স্নাইপার। সে এমনভাবে রাষ্ট্রপতিকে লক্ষ্য করে যে তার চারপাশের লোকেরাও এমনকি জানতেও পারে না কে এবং কোথা থেকে রাষ্ট্রপতিকে গুলি করেছে। যাই হোক, তার কাজ শেষ করে ড্রেসা গুলির খোলা নিয়ে নিজের কাছে রাখে। এরপর ড্রেসা তার মায়ের কবরের সাথে দেখা করতে চলে যায়। তার মা আর এই পৃথিবীতে নেই, কিন্তু কবরস্থানে পৌঁছে এসে দেখে তার বাবা ইতিমধ্যে সেখানে বসে আছে। সে তার কাছে যায় এবং তার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু তারপর ড্রেসার বাবা তাকে ব্যাখ্যা করে যে সে তার মেয়ে সম্পর্কে সব কিছু জানে, যে সে একজন স্নাইপার এবং সে এটাও জানে সে একজন মানুষকে হত্যা করেছে। এর উপর ড্রেসা উত্তর দেয় এবং বলে যে কখনো কখনো আমি ঘুমোতে পারি না, এবং একথা বলে সে তার পকেট থেকে গুলির খোলস বের করে তার বাবাকে দেয়। তিনি ওই খোলসটি নিয়ে অন্যান্য কবরস্থানে রাখে এবং এখানে আমরা জানতে পারি যে ড্রেসা ইতিমধ্যেই অনেক মানুষ হত্যা করেছে। এখন ড্রেসার বাবা তাকে তার ক্যান্সারের কথা বলে এবং বলে যে আমার আর খুব কম সময় বাকি আছে এবং আমি কেবল কয়েকদিনের অতিথি, কিন্তু যদি আগামী কয়েকদিনের মধ্যে আমার মৃত্যু না হয় তাহলে এই ভ্যালেন্টাইন ডেতে আমি আত্মহত্যা করব। এই কথা শুনে ড্রেসার পায়ের মাটি নিচে থেকে সরে যায় এবং সে তার বাবাকে এটা করতে দেওয়ার জন্য অস্বীকৃতি জানায়। কিন্তু তবুও সে ড্রেসাকে বলে যে এটাই আমার শেষ দেখা এবং হয়তো আমরা আর কখনো দেখা করতে পারবো না। অন্যদিকে আমরা লেভি নামে একজন মানুষকে দেখি যে তার খারাপ স্বপ্নের কারণে বিরক্ত। এই কারণে লেভি প্রায় সমুদ্রের ধারে বসে কবিতা লেখে এবং আজও সে এখানে বসে আছে। তারপর লেভি হঠাৎ একটি বার্তা পায় যেখানে তাকে একটি ঠিকানায় আসতে বলা হয়। লেভি মেসেজটি পড়ার সাথে সাথেই সবিলম্বে তার গাড়ি নিয়ে সেখানে থেকে ঠিকানায় পৌঁছে যায়। বাড়িতে ঢুকতেই সে বার্থোলোমিও নামে একজন মহিলার সাথে দেখা করে। এই দুটি ঘটনা থেকে আমরা জানতে পারি যে লেভি আগে সেনাবাহিনীতে স্নাইপার ছিলেন, কিন্তু এখন তিনি এই কাজ থেকে অবসর নিয়েছেন এবং বেশিরভাগ সময় বাড়িতে কাটাচ্ছেন। এখানে বার্থোলোমিও লেভির সাথে কথা বলে তাকে একটি নতুন মিশনে পাঠাতে চায় এবং বলে যে তুমি ভালো স্নাইপার, তাই শুধু তুমি এই কাজটি করতে পারো, তাই আমি তোমাকে অন্য কোথাও পাঠাতে চাই। সাথে সাথে সে লেভিকে জিজ্ঞাসা করে যে তুমি চলে যাওয়ার পর তোমার পরিবারের কেউ আছে কি যারা তোমাকে মিস করবে? কারণ হতে পারে তুমি সেখানে গেলে আর কখনো তাদের সাথে কথা বলতে পারবে না বা দেখা করতে পারবে না। এটা শুনে লেভি একটু বিভ্রান্ত হয় এবং বার্থোলোমিওকে বলে যে আমার পরিবারে এমন কেউ নেই এবং আমি একা থাকি।
এরপর বার্থোলোমিও তাকে মিশনের সম্পূর্ণ তথ্য দেওয়ার কথা বলে। এরপর লেভিকে অজ্ঞান করে দেওয়া হয় এবং যখন তার চোখ খোলে সে নিজেকে একটি বিমানে পায়। কিন্তু লেভি জানতো না যে তাকে কোন দেশে মিশন নিয়ে যাওয়া হচ্ছে। তাই যখন সে বিমানের কর্মীদের জিজ্ঞাসা করার চেষ্টা করে সবাই তাকে উপেক্ষা করে। কিন্তু একজন পাইলট এসে লেভিকে বলে যে তোমার গন্তব্যস্থান এসে গেছে এবং এখন তারা তাকে এখানে নামাবে। সাথে সাথে সে লেভিকে বলে যে তোমাকে এখান থেকে অন্তত বত্রিশ কিলোমিটার হেঁটে যেতে হবে তোমার গন্তব্য পৌঁছতে, তবেই তুমি সে জায়গায় পৌঁছতে পারবে যেখানে তোমাকে একটা মিশন সম্পন্ন করতে হবে। এই কথা বলে সে লেভিকে একটি প্যারাশুট দেয়, যা সে পরে বিমান থেকে বরফের উপর ঝাঁপ দেয় এবং তারপর ধীরে ধীরে এগিয়ে যেতে শুরু করে। লেভি দুদিন হাঁটে এবং দুদিন পর অবশেষে সে তার গন্তব্যস্থানে পৌঁছায়, যেখানে সে প্রথমে জেডি নামে একজন মানুষের সাথে দেখা করে, যে তাকে একটি ওয়াচ টাওয়ারে নিয়ে যায় এবং বলে যে তুমি আগামী এক বছর এখানেই কাজ করবে। এক বছর ধরে আমি এখানে কাজ করছি, কিন্তু এখন আমার সময় শেষ, তাই এখন তোমাকে এই কাজটি দেওয়া হয়েছে। যদিও লেভি এখন বুঝতে পারছিল না যে তার কি করার আছে। সে যখন জেডিকে একই প্রশ্ন করে সে তাকে বলে যে এখানে একটি খুব গভীর খাত আছে যার নাম জর্জ, শুধুমাত্র লেভিকেই তা রক্ষা করতে হবে, আর কিছু না। এরপরে সে লেভিকে এখানকার নিয়মাবলী বলে এবং বলে যে সে মাসে একবারের বেশি এই লোকেদের সাথে যোগাযোগ করতে পারবে না। আর তার টাওয়ারের নাম ওয়েস্ট টাওয়ার, অন্যদিকে আছে একটি ইস্টার্ন টাওয়ার। কিন্তু লেভি সেখানকার মানুষদের সাথে কোনোভাবে কথা বলতে চায় না, কারণ তার কাজ শুধুমাত্র তার মিশনে মনোযোগ দেওয়া, আর ইস্টার্ন টাওয়ারের মানুষরাও শুধুমাত্র তাদের মিশনে মনোযোগ দেয়। সে লেভিকে আরও বলে যে সে এক বছর কাউকে যোগাযোগ করতে পারবে না এবং এখানে একটি অটোমেটিক বন্দুকও আছে যা প্রতিদিন রিলোড করতে হবে, যদিও তাতে বুলেট না থাকে। নিচে অনেক মাইনও আছে, যদি তাতে কোনো ধরনের বিস্ফোরণ হয় লিভাইকে তা দেখতে হবে। যদিও লিভাই এখনও বুঝতে পারছিল না যে তার মিশন কি, তাই সে জেডিকে জিজ্ঞেস করে যে তার কাজ কি, এখানে আসা মানুষদের জর্জের কাছে যাওয়া থেকে থামানো। এই ব্যাপারে জেডি বলে না, জর্জের ভিতরে জিনিসটিকে উপরে উঠতে দিতে বাধা দিতে হবে। তারপর সে একটি ছোট্ট বোমা তোলে সেই খাদে এবং জর্জের ভেতরে ছুঁড়ে মারে। বিস্ফোরণ হওয়ার সাথে সাথে খাদ থেকে একটি খুব ভয়ঙ্কর এবং অদ্ভুত শব্দ শোনা যায়, যা কোনো দানবের মতো মনে হয়েছিল। এবং এখানে আমরা এই খাদের বাস্তবতা জানতে পারি, যেখানে ছোট্ট বা সাধারণ কিছু নেই, বরং অত্যন্ত ভয়ঙ্কর কিছু লুকিয়ে আছে। এরপর জেডি লিভিকে বলে যে জর্জের ভিতর যে জিনিসগুলো লুকিয়ে আছে সেগুলোকে হ্যালোইন বলা হয় এবং যে কোনো মূল্যে তাদের উপরে উঠতে দেওয়া যাবে না। বলা হয় উনিশশো চল্লিশ সালে এই হ্যালোউইনগুলিকে থামাতে সেনাবাহিনীর তিনটি বাটালিয়ন নেমেছিল, কিন্তু তারা আর কখনো ফিরে আসেনি।
সাথে সাথে সে লেবিকে একটি অভাগা কুকুরের অ্যালার্মের কথা বলে। যেদিন সেই অ্যালার্ম বাজতে শুরু করবে সেদিন তোমাকে কিছু না ভেবে এখান থেকে পালিয়ে যেতে হবে। আমি জানি না কেন এটা বলা হয়েছিল, কিন্তু যা জানি তাই তোমাকে বলেছি। এদিকে তাদের দৃষ্টি পড়ে সামনের টাওয়ারে, যেখানে নতুন একজন অফিসার নিযুক্ত হয়েছেন, কারণ পুরনো অফিসার এক বছর সম্পূর্ণ করেছেন। এবার জেডি লিবিকে খাওয়া দাওয়ার কথা বলে জানায় যে তার এক বছর খাবারের ব্যবস্থা এখানে করা হয়েছে, যদি চায় সে শিকারও করতে পারে। এদিকে জেডি লিবির সামনে এটাও প্রকাশ করে যে এই স্থান পঁচাত্তর বছর ধরে গোপন ছিল এবং কেউ এই সম্পর্কে কিছুই জানে না এবং ভবিষ্যতেও আমাদের এই স্থান গোপন রাখতে হবে। এই কথা বলে জেডি এখান থেকে বেরিয়ে যায় এবং সিগন্যাল দিতেই সিগারেট টানতে একটা হেলিকপ্টার এসে তাকে নিতে আসে এবং জেডি উঠে যায়। কিন্তু হেলিকপ্টারের অফিসার প্রথমে তার পরিচয় জিজ্ঞাসা করে, তারপর তাকে গুলি করে। যেখান থেকে আমরা জানতে পারি যে এই স্থান এতটাই গোপন যেখান থেকে কাউকে বের হতে দেওয়া যায় না। এখানে আমরা লিবিকে দেখি যে ঠিক যা বলা হয়েছিল তাই করেছে। সে অটোমেটিক বন্দুকের মধ্যে গুলি ভরে পরিবেশ পরীক্ষা করতে শুরু করে। এক মাস পূর্ণ হলো। সে এখান থেকে কারোর সাথে যোগাযোগ করার চেষ্টা করে এবং বলে যে আমি কোনো শত্রুর সাথে দেখা করিনি। এই কথা বলে সে কল কেটে দেয়, কারণ তাকে কেবল এতটুকু কথা বলার অনুমতি দেওয়া হয়েছিল এবং এই বার্তা প্রতি মাসে একবার তাকে পাঠাতেই হবে। এরপর সে আলমারিতে রাখা বই পড়তে শুরু করে এবং তারপর তার দৃষ্টি পড়ে দেয়ালের লেখা কিছু বার্তায়, যেগুলো এখানে বাস করা মানুষ নিজেদের অভিজ্ঞতার ভিত্তিতে লিখেছিল। সেগুলো পড়ার পর লেবি বাইরে এসে টেলিস্কোপের সাহায্যে অন্য টাওয়ারটি দেখার চেষ্টা করে, যেখানে একজন মেয়েকে বসে থাকতে দেখে, যিনি ছিলেন আর কেউ নয়, ড্রেসা। ড্রেসার সৌন্দর্য দেখে লেবি তাকে দেখতেই থাকে, কিন্তু তার সাথে কথা বলার চেষ্টা করে না, কারণ অন্য ওয়াচ টাওয়ারের সাথে যোগাযোগ করা তাদের নিষিদ্ধ ছিল। এইভাবেই লেবি দুই থেকে তিন মাস সেখানে কাটায়। আর এখন ড্রেসাও তার সম্পর্কে জেনে গেছে।
তাই একদিন তাই এক
তার জন্মদিনে সে লেবির সাথে কথা বলার সিদ্ধান্ত নেয় এবং একটি কাগজে লিখে লেবির নাম জিজ্ঞাসা করে। এটি দেখে সেও একটি বোর্ড তুলে ধরে ড্রেসাকে এর মাধ্যমে কথা বলা থেকে নিষেধ করে, কিন্তু ড্রেসাও তারপরেও নিজের নাম বলে। এরপর লেবিও বেশি না ভেবে নিজের নাম লেখে এবং এভাবেই তাদের বন্ধুত্ব হয়। একদিন লেবি জানতে পারে যে ড্রেসা একজন স্নাইপার, তাই সে তার পরীক্ষা করার জন্য তার ব্যাগে লক্ষ্য করে। এরপর ড্রেসা নিজেকে প্রমাণ করার জন্য একটি স্নাইপার তুলে ধরে এবং তার ওয়াচ টাওয়ারে লক্ষ্য করে, কিন্তু তখন সে খাদের মধ্যে থেকে কিছু দানব বের হতে দেখে। সে দ্রুত লেবির দিকে ইঙ্গিত করে এবং তাকে এই ব্যাপারে জানাতে চেষ্টা করে। এরপর লেবি সেই দানবগুলোর উপর গুলি ছোড়া শুরু করে, কিন্তু তাদের সংখ্যা এতটাই বেশি ছিল তাই ড্রেসাও লেবিকে সাহায্য করে এবং তার ওয়াচ টাওয়ার থেকে সেই দানবগুলোকে হত্যা করে। কিন্তু এদিকে একটা দানব তার কাছে এগিয়ে আসে, যা দেখতে অর্ধেক মানুষ আর অর্ধেক জন্তুর মতো ছিল। ড্রেসা যখন এটিকে দেখে সে নিজের প্রাণ বাঁচাতে এটিকে গুলি করার চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। আর সেই দানবটি ড্রেসার দিকে এগিয়ে যায়, কিন্তু সঠিক সময় লেভি এটিকে গুলি করে হত্যা করে এবং ড্রেসাকে বাঁচায়। পরের দিন লেভি খনিগুলোর ভেতরে যায়, যেখানে খাত থেকে একটি ছোট্ট ড্রোন বের হয়ে উড়ে যায়। কিন্তু যাওয়ার আগে লেভি এবং ড্রেসা উভয়ে এটিকে দেখে, কিন্তু তারা জানে না এটা কি। এভাবে আরও কয়েক মাস তারা সেখানেই কাটায়। ডিসেম্বর মাস শুরু হলো। একদিন লেভি ড্রেসার সাথে দেখা করার সিদ্ধান্ত নিল এবং তার আরপিজিতে যেখানে মিসাইল রাখা আছে সেখানে একটা রশি বেঁধে দিল। ড্রেসা ওটা দেখে, কিন্তু সে বুঝতে পারছে না লেভাই কি করতে চায়। এদিকে লেভাই রশিতে বেঁধে ওই মিসাইলটি অন্যদিকে নামিয়ে দিল। এই রশিটি ড্রেসার কাছে পৌঁছলো। তারপর সে এটিকে একটি গাছের সাথে বেঁধে দিল এবং এরপর লিভাই সেই রশির সাহায্যে অন্যদিকে প্রহরীর টাওয়ারের কাছে পৌঁছে গেল। ড্রেসা তাকে দেখে খুব খুশি হলো, কিন্তু লিভাইকে জড়িয়ে ধরার আগে সে তাকে স্নান করতে বলল এবং নিজেই সিসিটিভি ক্যামেরার সাহায্যে লিভাইকে স্নান করতে দেখল। এরপর তারা অনেকক্ষণ কথা বলল এবং এদিকে ড্রেসা লিভাইকে জিজ্ঞাসা করল, তুমি সবচেয়ে দীর্ঘ দূরত্ব থেকে কোন শট করেছিলে? এর উত্তরে লিভাই বলল, আমি বত্রিশশো চল্লিশ মিটার দূর পর্যন্ত একজন মানুষকে হত্যা করেছিলাম। আগে আমি মেরিনসে কাজ করতাম। এরপর সে ড্রেসাকে জিজ্ঞাসা করলো, এখানে এমন কি আছে যা এত গোপনীয় রাখা হয়েছে? তখন ড্রেসা তাকে বেশি ভাবতে না বলে নিজের কাছে মনোযোগ দেওয়ার পরামর্শ দিল। সে তার বাবার কথা বলল, যিনি হয়তো এখন মারা গেছেন। এরপর সে সঙ্গীত বাজালো এবং লিভাইকে নাচতে বলল। তারপর তারা একসাথে নাচলো এবং একে অপরের কাছে আরও ঘনিষ্ঠ হলো এবং সব সীমা অতিক্রম করলো। এরপর একটা বিশাল মাকড়সা ড্রেসাকে আক্রমণ করে, যেন ভাইরাস তার উপর প্রভাব ফেলেছে। তারা দুজনেই মাকড়সাকে গুলি করে মেরে ফেলে। কিন্তু এরপর কিছু হ্যালো মানুষ দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়ে। তাদের দেখে লিভাই এবং ড্রেসা দ্রুত গির্জার দিকে পালিয়ে পাহাড়ের মাঝখানে তৈরি একটি সুড়ঙ্গে ঢুকে পড়ে। দরজা বন্ধ করে ভেতর থেকে সুড়ঙ্গটি দেখে তারা একটা ল্যাব দেখতে পায়, যেখানে আগে পরীক্ষা নিরীক্ষা হতো। এখানে তারা একটি বিকল্প জেনারেটরও পায়, যা তারা চালু করে এবং লিভাই এখানে একটি ডিভিডি প্লেয়ারও পায়। এই ভিডিও ক্যাসেটটি চালালে তারা স্ক্রিনে একজন মহিলাকে দেখতে পায়, যিনি এই স্থান সম্পর্কে তার গোপন মিশন সম্পর্কে কথা বলে। তিনি আরও বলে যে এখানে একটি রাসায়নিক ক্ষেপণাস্ত্র তৈরি করা হচ্ছিল, যেখানে অনেক লোক একসাথে কাজ করছিল। কিন্তু একদিন এখানে ভূমিকম্প হয়। কম্পনের ফলে তৈরি ক্ষেপণাস্ত্রটি ফুটো হতে শুরু করে। এইভাবে রাসায়নিক পদার্থ ছড়িয়ে পড়ে, যার ফলে অনেকেই সংক্রমিত হয় এবং তিনি নিজেও সংক্রমিত হন। তবে তিনি সেনাবাহিনীকেও এ ব্যাপারে জানিয়েছিলেন এবং এই স্থানটি বোমা হামলা করে ধ্বংস করার জন্য বলেছিলেন, যাতে এই রাসায়নিক পদার্থ বাইরে ছড়িয়ে না পড়ে। কিন্তু সেনাবাহিনী তার কথায় কোনো গুরুত্বই দেয়নি। এই মহিলা কথা শুনে লিভাই এবং ড্রেসা সবকিছু বুঝতে পারে, তাই তারা এই সুড়ঙ্গ সম্পর্কে আরও ভালোভাবে জানার চেষ্টা করে এবং তারপর তারা এখানে একটি আধুনিক কম্পিউটার পায়, যা খুবই অদ্ভুত ছিল। এই কারণে তারা এই কম্পিউটারটি চালু করার সিদ্ধান্ত নেয়।
আর তারা এর মধ্যে থাকা সকল তথ্য দেখে অবাক হয়, কারণ এখানে তারা ডার্ক ল্যাব নামক একটি কোম্পানির কথা জানতে পারে, যারা বড় শক্তিশালী সৈনিক তৈরি কাজ করে। এখান থেকে সংক্রমিত মানুষের নমুনা নিয়ে তারা তাদের সৈন্যদের সুপার সৈন্যে পরিণত করে। এই কারণেই কোনো দেশে এই স্থানটি সম্পূর্ণ ধ্বংস করতে চায় না। লেভি এটাও জানতে পারে যে এই সুড়ঙ্গটি চার কিলোমিটার লম্বা। এরপর সেখান থেকে বের হতেই হঠাৎ করে একজন হ্যালো মানুষ তাদের আক্রমণ করে এবং ড্রেসাকে দড়ি দিয়ে টেনে নিয়ে যায়। যদিও সে দড়ি কাটার চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। ড্রেসাকে খুঁজতে লেভিও এদিক ওদিক ঘুরতে থাকে আর সে একটা জায়গায় পৌঁছায় যেখানে একটা অত্যন্ত বড় মিসাইল ছিল। এদিকে আমরা দেখতে পাই ড্রেসা একটা গাছ থেকে ঝুলছে এবং ওই হলো মানুষটিও তার সামনে দাঁড়িয়ে আছে, যাকে ড্রেসা খুলতে বলে। কিন্তু সে যখন তার কথা শোনে না, তখন সে সামহাউ তার হাত খুলে দেয় এবং তার উপর আক্রমণ করে। লড়াই অনেকক্ষণ ধরে চলে। এদিকে লেভিও এখানে এসে ড্রেসাকে বাঁচাতে হ্যালো মানুষটিকে গুলি করে, কিন্তু যখন সে তার ইউনিফর্মে তার নাম দেখে তখন সে বুঝতে পারে যে এই সেই প্রথম দিনে ওয়াচ টাওয়ারে পাহারা দেওয়া ব্যক্তি ছিল, যিনি পরে সংক্রমিত হয়েছিল। তাই তারা সেখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং একটি গাড়িতে নতুন ব্যাটারি লাগিয়ে দড়ি দিয়ে বাঁধে। গাড়িটি উঠতে শুরু করার সাথে সাথেই হঠাৎ করে অনেক হ্যালো মানুষ এদের ওপর আক্রমণ করে, কিন্তু তারা তাদের স্নাইপার দিয়ে অনেক হ্যালো মানুষকে মেরে ফেলে। কিন্তু এক সময় যখন তাদের গুলি শেষ হয়ে যায় তখন তারা গাড়িটিকে আগুনে ধরিয়ে দেয়। আর যখন তারা একটি পাহাড়ে পৌঁছায় তখন তারা তার গাড়িটিকে নিচে ফেলে ফেলে দেয় এবং সামহাও তারা তার পূর্ব টাওয়ারে পৌঁছে যায়। কিন্তু তারা ভয় পায় যে তাদের মধ্যে কেউ সংক্রমিত হতে পারে। পরের দিন একটা দড়ির সাহায্যে লেভাই তার দারোগাখানায় পৌঁছায়, যেখানে সে বার্থোলোমের সাথে যোগাযোগ করে এবং জিজ্ঞাসা করে, তুমি কি জর্জের ভেতরে গেছিলে? লিভাই এটা অস্বীকার করে। এই কথা শুনে সে বার্থোলোমেকে বলে যে অন্য দারোগাখানার কোনো অফিসার জর্জের কাছে গেছে, কারণ কেউ আমাদের কম্পিউটার চালু করেছে, তাই তাকে এখন মেরে ফেলতে হবে। যদিও বার্থোলোমো সিসিটিভি ফুটেজ দেখেছিল যে তারা জর্জের কাছে গেছে, কিন্তু সে লিভাইয়ের সামনে এটা প্রকাশ করে না, বরং সে নিজেই পরের দিন এখানে আসে। কিন্তু লিভাই এবং ড্রেসা উভয়ই তার হেলিকপ্টার দেখতে পায় এবং তারা বুঝতে পারে যে সে তাদের মারতে এসেছে, তাই তারা দ্রুত জঙ্গলে ছুটে যায়। লিভাই জানতো যে চার কিলোমিটার পার হলে তারা একে অপরের সাথে দেখা করতে পারবে এবং তারপর সে ড্রেসার সাথে দেখা করতে পারবে। তাই সে দারোগাখানার অ্যান্টেনাতে আক্রমণ করে এবং এখানে সাইরেন বাজতে শুরু করে। এর মানে হলো পরবর্তী দুই মিনিটের মধ্যে স্ট্রে ডগ মোড চালু হবে এবং এই স্থান নিজে নিজে ধ্বংস হয়ে যাবে। এখন বার্থোলোমেও এটা ভালো করে জানতো, তাই সে হেলিকপ্টার নিয়ে এখান থেকে পালিয়ে যেতে শুরু করে।
এখানে ড্রেসা এবং লিভাই দৌড়াতে শুরু করে। দুই মিনিট পর জর্জের ভিতরে রাখা ক্ষেপণাস্ত্রটি বিস্ফোরিত হয় এবং এই বিস্ফোরণের কারণে সমস্ত খোলা মানুষ মারা যায়। একই সাথে বার্থোলোমের হেলিকপ্টারও এক বিস্ফোরণের আঘাত পায়, যার ফলে সেও মারা যায়। এখানে লিভাই পানিতে পড়ে যায়, কিন্তু ড্রেসা সবকিছু থেকে বেঁচে যায় এবং এক জায়গায় বসে তার জন্য অপেক্ষা করতে থাকে। অনেক দিন কেটে যায়, কিন্তু লিভাইয়ের কোনো খবর পাওয়া যায় না। তাই সে তার লেখা কবিতা পড়ে এবং তারপর তার নতুন জীবন শুরু করে এবং একটি রেস্তোরাঁয় কাজ শুরু করে। কিন্তু তারপর হঠাৎ একদিন লিভাই সেখানে আসে, যাকে দেখে ড্রেসা খুব খুশি হয় এবং তারপর তারা উভয়ে একে অপরকে চুম্বন করে এবং এর সাথে এই গল্প শেষ হয়। তাই বন্ধুরা, যদি লিভাই এবং ড্রেসার বদলে তোমরা এই গল্পে থাকতে তাহলে কি হতো? তোমরা কি কিছু আলাদা কিছু করতে পারতে এবং একটি বাচ্চা দিতে পারতে? মন্তব্য করে আমাদের জানাবে।